খাসির লেগ রোস্ট শুনতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত, কিন্তু বানাতে কি খুবই কঠিন লাগে। তার জন্যই আমি নিয়ে এসেছি খুব সহজ একটা রেসিপি, যা আপনারা চোখ বন্ধ করে বানিয়ে ফেলতে পারবেন। এতটা বেশি সফট আর এতটা বেশি ক্রিমি অ্যান্ড মুলায়ম হবে, মানে জুসি, কি বলবো, মানে এটা একবার না ট্রাই করলে আপনি এর স্বাদটা বুঝতে পারবেন না। বাসায় যে এত মজার বানানো যায়, মানে বিশ্বাসই হবে না। পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে কত মজাদার একটা লেগ রোস্ট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে নিয়ে নিয়েছি 4 চা চামচ পেঁয়াজ বাটা, 2টা এলাচ, 2টা দারচিনি করে দিয়ে দিয়েছি। বাদামের একটা পেস্ট দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম আর চীনা বাদাম। তো কাজু বাদাম আমি 2 পিস নিয়েছি, পেস্তা বাদামও 2 পিস নিয়েছিলাম, চীনা বাদাম 7-8 পিস মতো নিয়েছি। বাদাম বাটা দেওয়ার আগে কিন্তু আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। এরপর একে একে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া আর 1 চামচ জিরা গুঁড়া। এরপর অল্প একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপর একটু টমেটো সস দিয়ে দেবো, এরপর দিয়ে দেবো সাদা তেল। ব্যাস হয়ে গেল। এরপর কিন্তু আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এর সাথে কিন্তু একটু তেজপাতা দেওয়া লাগবে, আর সাথে দিয়ে দেব সামান্য একটু ময়দা। ময়দাটা দেওয়ার কারণে এই গ্রেভিটা কিন্তু মাংসের গায়ে লেগে থাকবে। রোস্টের গায়ে কিন্তু আপনারা খেয়াল করবেন সবসময় কিন্তু গ্রেভি লেগে থাকে, গ্রেভি না লাগলে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু গোপন একটা ট্রিক্স, সবাই কিন্তু এটা শেয়ার করে না। আপনারা কিন্তু অবশ্যই ময়দা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গ্রেভিটা গায়ের সাথে লেগে থাকবে। তো আমি কিন্তু আগে থেকে মাংসটা খুব ভালোভাবে একদম হাড় পর্যন্ত কেটে নিয়েছিলাম। এটা যখন আপনারা মাংসটা কিনবেন তখনই কিন্তু বললে ওরা এভাবে সুন্দর করে কেটে দেবে। আর আমি কিন্তু এই মাংসের পিসটা 1 ঘন্টা মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও কিন্তু এভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে সব রকম ব্যাড স্মেল চলে যাবে। তো দেখুন আমি খুব ভালোভাবে এবার কিন্তু মশলাটা একদম মাংসের সাথে মেখে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু ভিতরে হাত দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে যে পায়ের হাড্ডিটা একটু কম ছিল, কারণ আমি কেটে ওটা ফেলে দিতে বলছিলাম। তো দেখুন এটা পুরোটাই সলিড টাইপসের আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আমার মশলা মাখানো কিন্তু একদম রেডি, গ্রেভিটা একদম খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি। তো এবার আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। এতে কিন্তু মশলার ফ্লেভারটা একদম মাংসের ভিতর চলে যাবে, জুসি একটা ভাইব নিয়ে আসবে মাংসের ভিতরে। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই রান্নার ভিডিওগুলো। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ম্যারিনেট করে রাখার পর দেখুন কালারটাই প্রায় চেঞ্জ হয়ে গেছে, মানে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরপর কিন্তু আমি রান্না করতে দিয়ে দেব। তো আমি এটা রান্না করব খুবই আস্তে আস্তে, মানে একদমই আপনি লো মিডিয়ামে রাখবেন, জোরে কিন্তু তাপ দেওয়া যাবে না।
একটু পরপর কিন্তু সাবধানে এপাশ ওপাশ করে দিতে হবে, আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, তাহলে অনেক সফট হবে। মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই খেতে ইচ্ছা করছে আবার আমার। তো এভাবে কিন্তু রান্না করলে আপনাদের মাংসটা অনেক সফট হবে। আমি প্রায় এই মাংসটা রান্না করেছি 2 ঘন্টা ধরে। এরপর আমি পানি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিয়েছিলাম, হালকা গরম পানি দিতে হবে। এরপর আস্তে আস্তে রান্না করতে হবে, বেশি দ্রুত রান্না করলে কিন্তু টেস্টটা আসবে না, সফটনেসটাও আসবে না। তো দেখুন আমি বারবার কিন্তু এটা এদিক ওদিক করে নিচ্ছি, আর এটা কিন্তু খুবই সাবধানে আপনারা করবেন যেন মাংসে চাপ না লাগে, তাহলে মাংসটা সফট হয়ে গেলে কিন্তু খুলে যেতে পারে। তো দেখুন আমার মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। যখন মাংসের পানিটা কমে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু একদম ক্রিমি একটা ফ্লেভার আসবে, মানে আমরা যে শাহি বলি সেই শাহি ভাবটা কিন্তু চলে আসবে এই গুঁড়া দুধটা দেওয়ার পরে। আমার এই লেগ রোস্টটার ওয়েট কিন্তু ছিল 650 গ্রাম মতো। তো আপনারা যেরকম ওয়েটের লেগ রোস্ট করবেন সেরকম অনুযায়ী কিন্তু মশলা বা সব কিছু দিতে হবে। তো এই লেগ রোস্টটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আমরা সাধারণত দোকানে যেগুলো খাই, রেস্টুরেন্টে, ওইগুলো কিন্তু এতটা বেশি মাংস থাকে না, খুবই চিকন টাইপসের হয়। তো আপনারা কিন্তু বাসায়ই আপনাদের ইচ্ছা মতো সাইজটা রান্না করে নিতে পারেন। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, কতটা জুসি লাগছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা যে এত বেশি সফট হয় আর এত বেশি টেস্টি, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ঈদে অবশ্যই বাসায় এইরকম একটা লেগ রোস্ট তৈরি করে নেবেন। আজকের মতো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।